বস, আজকে কাউরে ছাড় নেই, যে আসবে তার হোগা মেরে দিতে হবে আজকে।
হ্যাঁ টনি, আজকে কাউরে ছাড় দেওয়া যাবে না, যে আসবে তারে লুট করে নিতে হবে। সামনে দেখ কেউ আসতেছে নাকি, সামনে দেখ।
হ্যাঁ বস, আজকে কাউরে ছাড় নেই, আমি দেখতেছি সামনে কেউ আসতেছে নাকি। বস বস একজন আসতেছে, কি করবো?
ওকে ধরে ফেল, ওকে ধরে ফেল।
ওকে বস ঠিক আছে, ওকে ধরতেছি আমি। এ খাড়া, এখানে খাড়াও,
কি হয়েছে? আমার রাস্তা ধরতেছেন কেন?
বেশি কথা বলবে না, গুলি মারবো, চুপ করে থাক। এই তোর কাছে যা কিছু আছে সব বের কর, নাহলে ওটা চিনিস তো নাকি? বল আছে তোর কাছে যা কিছু সব বের কর।
আমার কাছে কিছু নাই, আমাকে ধরে তোরা কিছু পাবি না, ছাড় আমাকে।
বস ও বলতেছে ওর কাছে নাই কিছু নাই।
ওকে সার্চ কর, ওকে সার্চ কর, যা কিছু পাবি সব কিছু নিয়ে নে ওর কাছ থেকে।
ওকে বস দেখতেছি। এ বসের অর্ডার আছে, তোকে সার্চ করতে হবে। কই রে কিটা ফোন? এ বস ওর কাছে আইফোন পেয়েছি, iPhone, Apple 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 iPhone পেয়েছি ওর কাছে। এই যে বস ফোন রাখলাম।
ওকে ভালো করে সার্চ কর, ভালো করে সার্চ কর, প্যান্ট প্যান্ট গেঞ্জি খুলে সব সার্চ কর ওকে ভালো করে, আরো কিছু পাবি দেখ।
ওকে বস আমি করতেছি। এ তোকে সার্চ করতে হবে, হাত উপরে তুল। কিরে কিটা? এ বস ওর কাছে তো গুলি আছে, আসল গুলি, আর আমাদের কাছে তো নকল গুলি। কি করবো এখন বস?
কি বললি?
হ্যাঁ বস ঠিক বলছি, থাকাটা মনে হয় ঠিক হবে না। বস তুই থাক, মুই কেন?
এ
এই হাত ওপর কর, যা কিছু আছে বাইর কর।
আমাকে ছাড়, আমাকে ছাড়, আমাকে ছাড়।
এই দাঁড়া, প্যান্ট খুলে ফেল, খুলে ফেল, প্যান্ট শার্ট খুলে ফেল। খোল তো, হ্যাঁ খুলতে খুলে ফেলাও।
প্যান্ট শার্ট খুলতে হবে।
দেখ মান্নু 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 দেখ মান্নু মান্নু।
প্যান্ট খুলতে হবে।
এই! তোর নান গুন্ডা বেঁচে থাকছে না থাকা অনেক ভালো, মরার জন্য তৈরি হ।